দেরিতে হলেও যাদের কনসিভ হয় তাদের শরীরে এই লক্ষণগুলো থাকেই। এক, ওভুলেশন দেরিতে হলেও হওয়া। অনেক নারী ভাবেন চোদ্দ দিনের মাথায় ওভুলেশন না হলে আর কনসিভ হবে না, কিন্তু বাস্তবতা হলো অনেকের ওভুলেশন হয় আঠারো, বিশ, এমনকি বাইশতম দিনেও। দেরিতে ওভুলেশন মানেই সমস্যা নয়, এর মানে হলো ডিম্বাণু তৈরি হচ্ছে, শুধু শরীর সময় নিচ্ছে। দুই, মাসিক নিয়মিত কিন্তু ফ্লো কম। যাদের মাসিক ঠিক সময় আসে কিন্তু দুই তিন দিনেই শেষ হয়ে যায়, তারা ভয় পান, কিন্তু এটা অনেক সময় হালকা হরমোনাল দুর্বলতার লক্ষণ। এতে জরায়ু বন্ধ হয়ে যায় না। সঠিক পুষ্টি আর লাইফস্টাইল ঠিক হলে কনসিভ সম্ভব হয়। তিন, সার্ভাইকাল মিউকাস তৈরি হওয়া। ওভুলেশনের সময় যদি সাদা পিচ্ছিল ডিমের সাদা অংশের মতো স্রাব দেখেন, এটা খুবই পজিটিভ সাইন। এর মানে শরীর এখনও বীর্য গ্রহণের জন্য প্রস্তুত। দেরিতে হলেও এই লক্ষণ থাকলে কনসিভের সম্ভাবনা থাকে। চার, তলপেটে হালকা ব্যথা বা চাপ। অনেক নারী বলেন মাসিকের মাঝামাঝি দিনগুলোতে এক পাশের তলপেটে হালকা ব্যথা হয়, এটাকে বলা হয় ওভুলেশন পেইন। এর মানে ওভারি কাজ করছে, ডিম্বাণু বের হচ্ছে। এটি দেরিতে কনসিভ হওয়া নারীদের খুব কমন লক্ষণ। পাঁচ, জরায়ুর পর্দা ধীরে তৈরি হওয়া। সবার জরায়ুর পর্দা এক গতিতে তৈরি হয় না, কিছু নারীর ক্ষেত্রে এটা ধীরে মোটা হয়, ফলে এমব্রিও বা ভ্রূণ বসতে সময় লাগে। কনসিভ দেরিতে হলেও একবার হলে প্রেগনেন্সি অনেক সময় ভালোভাবে টিকে যায়। ছয়, প্রেগনেন্সির লক্ষণ দেরিতে বোঝা। যাদের দেরিতে কনসিভ হয় তাদের বমি ভাব, স্তনে ব্যথা, ক্লান্তি সবকিছুই দুই তিন সপ্তাহ পরে আসে। অনেকে ভাবেন প্রেগনেন্সি হয়নি, কিন্তু আসলে ভেতরে প্রক্রিয়া চলতে থাকে। সাত, পিসিওএস থাকলেও ওভুলেশন বন্ধ নয়। পিসিওএস মানেই যে কখনো কনসিভ হবে না, এটা ভুল ধারণা। অনেক পিসিওএস রোগীর বছরে কয়েকবার ওভুলেশন হয়। এই নারীরা হঠাৎ করেই কনসিভ করেন, কারণ শরীর একবার সুযোগ পেলেই কাজ করে ফেলে। আট, স্ট্রেস কমলে হঠাৎ কনসিভ হওয়া। দীর্ঘদিন চেষ্টা করে হাল ছেড়ে দেওয়ার পর অনেকেই হঠাৎ কনসিভ হন, কারণ মানসিক চাপ কমলে, স্ট্রেস হরমোন কমলে ফার্টিলিটি বাড়ে। এটা দেরিতে কনসিভের সবচেয়ে বাস্তব উদাহরণ। নয়, রিপোর্ট খারাপ মানেই শেষ নয়। একটা রিপোর্ট কখনো চূড়ান্ত সিদ্ধান্ত না। এমএইচ কম, হরমোন একটু বেশি, এসব ঠিক হতে পারে। শরীরের এই লক্ষণগুলো থাকলে ভবিষ্যতে গর্ভধারণের দরজা খোলা থাকে। দশ, দেরিতে কনসিভ হওয়া প্রেগনেন্সি অনেক সময় বেশি স্টেবল, কারণ শরীর ধীরে প্রস্তুত হয়, হরমোন সাপোর্ট ভালো থাকে, ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ শক্ত হয়। তাই অনেক ক্ষেত্রে এই প্রেগনেন্সি সফলভাবেই সম্পন্ন হয়। দেরিতে কনসিভ হওয়া মানে ব্যর্থতা না, এটি শরীরের নিজস্ব টাইমলাইন। কমেন্টে আল্লাহ ভরসা লিখুন। ধন্যবাদ।